হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অ্যাপেল বুথ থেকে মেহেদি হাসান। আহ, আজকে আসলে আপনাদের সাথে কথা বলবো স্যামসাংয়ের কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস নিয়ে এবং ফ্ল্যাগশিপ ডিভাইসের পাশাপাশি হচ্ছে আমাদের কিছু রেগুলার ডিভাইসও আছে স্যামসাংয়ের। এর মধ্যে হচ্ছে আমাদের বেসিক্যালি হচ্ছে আপনার ফ্ল্যাগশিপ মডেল আছে S twenty four ultra, S twenty two ultra, স্যামসাংয়ের হচ্ছে আপনার এম চোদ্দো। তো ফার্স্ট অফ অল হচ্ছে যেই প্রোডাক্টটা আজকে দেখাবো সেটা হচ্ছে আপনার এম ফোরটিনটা দিয়ে আমি শুরু করি স্যামসাংয়ের। এটা খুবই চমৎকার একটা ডিভাইস এবং অফিসিয়াল ফোন। এটা six G B one twenty eight G B storage এবং পাঁচ হাজার এমএইচ এর হচ্ছে একটা বিগ একটা ব্যাটারি পাবেন। এবং কন্ডিশনটা যদি আমি একটু দেখাই, যে কন্ডিশন কিন্তু অলমোস্ট ফ্রেশ কন্ডিশন আছে। জাস্ট আসলে ফ্রেমে যেটা দেখা যাচ্ছে সেটা কাভার ইউজের কারণে আপনার হালকা একটু ডেন্টের মতো পড়ছে, ইভেন বক্স সহ। সো যারা আপনারা বক্স সহ আসলে স্যামসাংয়ের অফিসিয়াল ডিভাইস নিতে চান, তারা কিন্তু এম চোদ্দোটা নিতে পারেন। এবং এটা কিন্তু এখন স্টিল now আমাদের অফিসিয়াল যে ওয়ারেন্টিটা দেয় স্যামসাং, এখনও কিন্তু এটাতে ওয়ারেন্টিটা আপনি পাবেন। এরপরে স্যামসাংয়ের আরেকটি ডিভাইস নিয়ে আমরা কথা বলবো। এটা হচ্ছে আপনার এ পনেরো ফাইভ জি, হ্যাঁ, এবং এটার কন্ডিশনটা অলমোস্ট একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ফোনটা। এবং এটাও কিন্তু আপনার আট জিবি একশো আঠাশ জিবি এবং ফাইভ জি ভেরিয়েন্টের ফোন, বক্স সহ। সো যারা আসলে ফাইভ জি ভেরিয়েন্টের স্যামসাংয়ের ফোন খুঁজছেন রিজনেবল বাজেট সেগমেন্টের মধ্যে বক্স সহ ডিভাইস, তারা কিন্তু আমাদের গ্যালাক্সি এ ফিফটিনটা নিতে পারেন ফাইভ জি ডিভাইসটা। এরপরে যেই ফোনটা দেখাবো সেটা হচ্ছে স্যামসাংয়ের S twenty two ultra, flagship killer বলা হয় আসলে যাকে। S twenty two ultra white কালারের একটা ফোন এবং ফ্রেমের কোথাও কোনো ডেন্ট নাই, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে ফোনটা এবং বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এবং এটাও কিন্তু আমাদের অ্যাপেল বুথ থেকে অফার প্রাইস থাকবে, ইভেন বক্স সহ। সো যারা বক্স সহ ডিভাইস খুঁজছেন এস টোয়েন্টি টু আলট্রা, তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে আমাদের এস টোয়েন্টি টু এই ফোনটা। এবং প্রাইস কিন্তু একদমই রিজনেবল প্রাইস থাকবে। আমরা হচ্ছে প্রাইসটা বললাম না, তো যারা আসলে নিতে আগ্রহী অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ভেরিফাইড নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা চাইলে কিন্তু শপও ভিজিট করতে পারবেন। যমুনা ফিউচার পার্ক হচ্ছে আমাদের শপটা। এরপরে যেই ফোনটা দেখাবো এস টোয়েন্টি থ্রি প্লাস। যারা একটু ছোট সাইজের ফোন পছন্দ করেন কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস, তাদের জন্য এটাও খুবই চমৎকার একটা ফোন, ব্ল্যাক কালারে এবং একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এই ফোনটা। এবং এটা হচ্ছে আট জিবি পাঁচশো বারো জিবি। সো যারা আসলে আট জিবি পাঁচশো বারো জিবি আপনার এস টোয়েন্টি থ্রি প্লাস খুঁজছেন ইউজ ফোন, তো তাদের জন্য এটাও খুবই চমৎকার একটা ফোন এবং এটাতেও কিন্তু অফার প্রাইস থাকবে খুবই রিজনেবল বাজেট সেগমেন্টে আমরা এই ফোনটা আপনাদেরকে দিচ্ছি। এরপরে আসি হচ্ছে এস টোয়েন্টি থ্রিতে। এটা হচ্ছে আপনার ক্রিম কালার এবং এটাও একদমই ফ্রেশ কন্ডিশন আছে। এই ফোনটা জাস্ট ইউজ হয়েছে আপনার মাত্র তিন মাসের মতো ইউজ হয়েছে, কন্ডিশন যথেষ্ট ফ্রেশ আছে, আট জিবি একশো আঠাশ জিবি। এবং যারা আসলে ফ্ল্যাগশিপ ডিভাইসের মধ্যে একদমই স্লিম একটা ফোন চান বা এক হাতে হ্যান্ডি একটা ফোন চান, তাদের জন্য বেস্ট একটা ফোন হবে আমাদের এস টোয়েন্টি থ্রিটা।
এরপরে আসে যারা ফ্ল্যাগশিপ ফোন ইউজ করতে চান কিন্তু আসলে বাজেটটা একটু কম, তাদের জন্য চমৎকার একটা ফোন আছে এস টোয়েন্টি টু, এবং এটাও কিন্তু আপনার আট জিবি একশো আঠাশ জিবি কন্ডিশন যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে এই ফোনটা। জাস্ট একটু ইউজের জন্য এই যে হালকা ফ্রেম সাইডে একটু ডেন্ট আছে, যদিও এটা কোনো ম্যাটার না, আপনি কাভার ইউজ করলে এটা আর দেখা যাবে না, এবং কন্ডিশনটা কিন্তু যথেষ্ট ফ্রেশ। সো যারা আসলে বিশ পঁচিশ হাজার টাকা বাজেট সেগমেন্টের মধ্যে একটু ফ্ল্যাগশিপ ডিভাইসের ইউজ করতে চান তারা কিন্তু আমাদের এস টোয়েন্টি টুটা দেখতে পারেন। এরপরে আসি স্যামসাংয়ের সব থেকে লেটেস্ট যে মডেলটা আছে সেটা হচ্ছে আপনার S twenty four ultra. S twenty four আলট্রার দুইটা ইউনিট কিন্তু আসলে আমাদের কাছে আছে বর্তমানে। একটা হচ্ছে আপনার এস টোয়েন্টি ফোর আলট্রা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি, আর একটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক টাইটেনিয়ামটা, এবং এটার কন্ডিশন একদমই ফ্রেশ কন্ডিশন, ডেন্ট একদমই নাই বললেই কিন্তু চলে। আর এস টোয়েন্টি ফোর আলট্রা সম্পর্কে কিন্তু আপনারা কম বেশি সবাই জানেন। সো এটার কিন্তু আমাদের অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র নব্বই হাজার টাকার মধ্যে আপনি এটা পাবেন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এবং এখানে আর একটা ডিভাইস আছে এস টোয়েন্টি ফোর আলট্রার, এটা হচ্ছে আপনার ন্যাচারাল টাইটেনিয়ামটা, এবং এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি, এবং এটার কন্ডিশন আসলে এতটাই ফ্রেশ যে এই ফোনটা জাস্ট ইউজ হয়েছে আপনার মাত্র দুই মাসের মতো এই ফোনটা ইউজ করা হয়েছে, যার কারণে কন্ডিশনটা যথেষ্ট ফ্রেশ আছে এবং কালারটাও একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এটার অফার প্রাইস থাকবে হচ্ছে আমাদের মাত্র ছিয়ানব্বই হাজার টাকা। আর এরপরে যারা আসলে ইনটেক ডিভাইস নিতে নিতে চান, আমাদের কাছে এস টোয়েন্টি ফোর আলট্রার একদম হচ্ছে ইনঅ্যাক্টিভ ডিভাইস আছে। এটা হচ্ছে আপনার ভিয়েতনামের ভেরিয়েন্ট, ফিজিক্যাল ডুয়েল সিম, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ইভেন এই ফোনটার হচ্ছে আমাদের অফার প্রাইস থাকবে অ্যাপেল বুথ থেকে হচ্ছে আপনার মাত্র এক লক্ষ তিন হাজার টাকা। সো যারা আসলে ইউজের পাশাপাশি হচ্ছে অনেকে আছেন যে ইনঅ্যাক্টিভ ফোন নিতে চান, স্যামসাংয়ের যত ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, তো তারা চাইলে কিন্তু আমাদের কাছে শুধু এস টোয়েন্টি ফোর আলট্রা না, এস টোয়েন্টি থ্রি আলট্রা থেকে শুরু করে স্যামসাংয়ের যত রানিং মডেল আছে সব মডেলগুলাই কিন্তু আসলে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর স্পেশালি হচ্ছে অনেকেই ভিডিও দেখার পরে বলেন যে ভাই আসলে অ্যাড্রেসটা কেন বলে দেওয়া হয় না। অ্যাড্রেসটা আসলে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, তারপর আমি আপনাদের সুবিধার্থে আমি অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার Jamuna future park level four I সেন্টারের পাশেই হচ্ছে আপনি অ্যাপেল বুথ পেয়ে যাবেন। আর যদি আপনি খুঁজে না পান, আপনি যমুনা ফিউচার পার্কে এসে আপনার চার নাম্বার ফ্লোরে আসবেন লিফটের, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনি এই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। অথবা আপনি চাইলে আমাদের সরাসরি শপেও ভিজিট করতে পারেন। যারা আসলে এই ভিডিওটা দেখবেন, অনেকেই আছেন ঢাকার বাইরে, আসা সম্ভব হয় না, তো চাইলে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সুযোগ থাকতেছে। প্রোডাক্ট দেখার পরে কিন্তু আপনি আপনার ক্যাশটা পেমেন্ট করতে পারবেন। সো আপনি রিল্যাক্সে নিতে পারেন এবং প্রত্যেকটা ফোনের সাথেই কিন্তু আমাদের শোরুম থেকে স্পেশাল কিছু অফার থাকবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।